খেলাফত ব্যবস্থায় নারীদের সাথে কেমন আচরণ করা হয়, যেইটা নিয়ে মুসলমানদের ব্যাপারে সবচাইতে বেশি সমালোচনা করে থাকে বিজাতীয়রা, সেইটা হলো নারীদেরকে মুসলমানরা অগ্রসর হতে দেয় না। খেলাফত ব্যবস্থায় নারীদেরকে শুধুমাত্র বস্তাবন্দি করে রাখা হয়। এইটা একদম ডাহা মিথ্যা কথা। ইসলামে শিক্ষার গুরুত্ব নারীদেরও যেমন, পুরুষদেরও ঠিক তেমনই। তবে প্রয়োজন অনুসারে নারীদের ফিল্ড আলাদা, এটা তো পুরুষদের ক্ষেত্রেও হয়ে থাকে। জাস্ট একটু কল্পনা করেন, আমাদের বাংলাদেশে যদি খেলাফত প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে আমাদের দেশের মা বোনেরা তো অবশ্যই পর্দা করবে। তাদের হসপিটালে যাওয়ার প্রয়োজন পড়লে সেখানে পুরুষ ডাক্তার যদি তাদেরকে দেখে, তাহলে চিন্তা করেন পর্দা থাকবে? থাকবে না। অন্তত পক্ষে সেই ঘাটতি পূরণ করানোর জন্য কি আমাদের নারী চিকিৎসক লাগবে না? শুধুমাত্র তাই নয়, স্কুল কলেজে আমাদের শিক্ষিকা লাগবে না? নারী শিক্ষিকা অবশ্যই লাগবে। প্রত্যেকটা সেক্টরে আমাদের নারীদেরকে লাগবে। যেহেতু জনসংখ্যার দিকে তাকালে অর্ধেক নারী অর্ধেক পুরুষ, সেহেতু প্রত্যেকটা সার্ভিসের ক্ষেত্রে নারীদেরও যেমন লাগবে, পুরুষদেরও তেমন লাগবে। এখন যে রাষ্ট্র ব্যবস্থা আছে এই ব্যবস্থায়ও লাগে, খেলাফত ব্যবস্থায়ও লাগবে। বাট পার্থক্য হলো এই ব্যবস্থায় নারী পুরুষদেরকে মিক্স করে নারীদের মর্যাদা তো ক্ষুণ্ণ করাই হয় এবং জেনা, ব্যভিচার, অশ্লীলতার রাস্তাটাও খুলে দেওয়া হয়। কিন্তু খেলাফত ব্যবস্থায় নারীদের সেক্টর আলাদা থাকবে, পুরুষদের সেক্টর আলাদা থাকবে। প্রত্যেকটা বিষয়ে পুরুষরা সার্ভিস নেবে পুরুষদের থেকে, নারীরা সার্ভিস নেবে নারীদের থেকে। এবার নারীদেরকে সার্ভিস দিতে নারী দক্ষ কর্মী লাগবে, আর সেটার জন্য নারীদেরকে শিক্ষিতও করা লাগবে। নারীরাও চাকরি করতে পারবে, পুরুষরাও চাকরি করতে পারবে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে ইসলামী খেলাফত সম্পর্কে জানার জন্য আমাদের সঙ্গে থাকুন এবং এই ভিডিওগুলো, এই আলোচনাগুলো মানুষের মাঝে ছড়িয়ে দিয়ে islami khelafot সম্পর্কে জানার সুযোগ তৈরি করে দিন। এই প্রত্যাশায় এই আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।